Class twelve third semester Sanskrit suggestion কারক ও বিভক্তি থেকে। কারক সংখ্যায় ছয় প্রকার, বিভক্তি সংখ্যায় সাতটি। কর্তৃকারকে কোন বিভক্তি হয়? প্রথমা। স্বতন্ত্র কর্তা সূত্রটি কোন কারক হয়? কর্তৃ। প্রযোজক কর্তায় কোন বিভক্তি হয়? প্রথমা। ভো অম্ব, অম্ব পদে প্রয়োজনীয় সূত্রটি হল সম্বোধনে চ। ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তির সূত্রটি হল কচ্চিন্ন পাতে নভিধানম। প্রাতিপাদিকের অর্থে কোন বিভক্তি হয়? প্রথমা। কাউকে সম্বোধন করা বোঝালে সম্বোধনে কোন বিভক্তি হয়? প্রথমা। শব্দের অপর নাম প্রাতিপাদিক। কর্মকারকে কোন বিভক্তি হয়? দ্বিতীয়া। নেক্সট। বস্ত্রং দদাতি, বস্ত্রং পদে কোন কারক হয়েছে? কর্ম। বালক চন্দ্রং পশ্যতি, চন্দ্রং পদের প্রয়োজনীয় সূত্রটি হল কর্তৃপ্সিতমং কর্ম। গৌণকর্মে কোন বিভক্তি হয়? দ্বিতীয়া। গোপ গাং দুগ্ধং দগ্ধি, গাম পদে প্রয়োজনীয় সূত্রটি অকথিতং চ। শিব কৈলাসম অধিষ্ঠাতি নিম্নরেখ পদে কর্মের দ্বিতীয়া হয়েছে। হরি বৈকুণ্ঠম উপবসতি, বৈকুণ্ঠম পদে কোন কারক? কর্ম। কর্মকারকের দ্বিতীয়া বিভক্তির সূত্রটি হল কর্মণি দ্বিতীয়া। কারক বিভক্তি নির্ণয় অখ্যান দিব্যতি, কর্মে দ্বিতীয়া। কারক বিভক্তি নির্ণয় প্রভু ভৃত্যম অভিক্রুদ্ধতি, কর্মে দ্বিতীয়া। কারক বিভক্তি নির্ণয় পিতরং সংজানিতে, কর্মে দ্বিতীয়া। অন্তরেণ শব্দের যোগে কোন বিভক্তি হয়? দ্বিতীয়া। নেক্সট। বিভক্তি নির্ণয় করো। কৃপণং ধিক, ধিক যোগে পঞ্চমী। কারক ও বিভক্তি নির্ণয় করো। ক্রোশং কুটিলা নদী। পথ পরিমাণবাচক শব্দের যোগে দ্বিতীয়া। কারক বিভক্তি নির্ণয় করো। রাম বনং গচ্ছতি, কর্মে দ্বিতীয়া। বালিকা মৃদু হসতি, এখানে মৃদু পদে দ্বিতীয়া হয়েছে ক্রিয়া বিশেষণে চ সূত্রে। অঙ্গবিকারার্থে কোন বিভক্তি হয়? তৃতীয়া। ঊনার্থে কোন বিভক্তি? তৃতীয়া। অলং বিবাদেন, এখানে অলম পদের অর্থ নিষেধ। করণ কারকে কোন বিভক্তি হয়? তৃতীয়া। কারক বিভক্তি নির্ণয় করো। ষষ্ঠা প্রহরতি, করণে তৃতীয়া। শিখয়া পরিব্রাজক, শিখয়া পদে কোন সূত্র বলে তৃতীয়া হয়েছে?
ইত্থং ভূত লক্ষণে। মুখেন ত্রিলোচন, মুখেন তৃতীয়া হয়েছে অঙ্গ বিকারার্থে। নেক্সট, দিব্য কর্মচ সূত্র দ্বারা করণ কারক হয়, হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। তপসা কার্যম রেখাঙ্কিত পদে প্রয়োজনার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। ধাতুর পূর্বে উপসর্গ যুক্ত হলে অধিকরণ কারক কর্মসংজ্ঞা লিপ্ত হয়। করণ কারক বিকল্পে কর্মসংজ্ঞা হয় দিব কর্মচ বলে। স্তম্ভ স্বতন্ত্র কর্তা, এটা হবে কর্তৃকারক। তথা যুক্তম চানিপ্সিতম, এটা হবে কর্মকারক। সাধকতমং করণম, এটা হবে করণকারক। কচ্চিন্ন পাতেনা ভিধানাম, এটা হবে ইতি অব্যয়যোগে প্রথমা। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।